হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রাশমিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হলো রাখি বন্ধন। তো রাখি বন্ধনের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই সবাই তোমাদের দাদাদের রাখি পরায়ও, ভালো থেকো, ভালো ভালো গিফট নিও। আমাদের তো কোনো দাদা নেই, আছে একটা দাদা, সেই দাদা আসবে, তো সেই দাদাকে রাখি পরাবো। আমার বোনও পড়া, আমার আমার মেয়েও পরাবে তার দাদাকে। তো আজকের দিনটা আমরা কেমনভাবে কাটাচ্ছি তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকে আমরা যাচ্ছি আরেকটা জায়গায় রাখি সাখি পরিয়ে, সেটা হলো আমরা যেই ঠাকুরের ভক্ত সেই ঠাকুরের আজকে জন্মদিন। তো সেখানেই একটা বড় করে অনুষ্ঠান হয়, তো আমরা সেখানেই যাব। তো আমার মেয়ের এত কান্নাকাটি কিসের দেখো তো, কি হয়েছে? তো আমি তো স্নান করে নিয়েছি, মেয়েকে এখন স্নান করে ঘুম পাড়িয়ে দেবো। ও খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ওখানে স্নান করালে ও ঘুমিয়ে যাবে। তো চলো আজকে সারাদিন কী কী করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এই দেখো আমার মেয়ে স্নান ধান করে একদম রেডি রাখি পরানোর জন্য ওর দাদাকে। হাই বলে দাও, হাই। তেলের বোতল নিয়ে খেলছে। উফ, আর আজকে তো উপোসে থাকতে লাগে। আর জানো যেদিন উপোস থাকতে লাগবে না সেদিনকেই বেশি খিদা পায়। আর এমনি দিন যখন এগারোটা বারোটা বাজে যায় কিচ্ছু না খায় থাকি, সেদিনকে খিদাই পায় না। আর আজকে যে খাইতে লাগবে না তাই না আজকে আরো বেশি খিদা পায়। কি বলিস বল? ভাই বলে দে তো, ভাই ভাই বল, পা পাপা বল, পাপা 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 পাপা। তো আমি এখন মেয়েকে ঘুম পাড়িয়ে চলে আসলাম এখানে পায়েস বসাতে। তো এই দেখো আমার পায়েসটা তাও প্রায় হয়েই গেছে, সব রান্না হয়েও গেছে। রান্না বলতে পায়েস আর ছোলার ডালটা হয়ে গেছে, মা আটা মেখে রাখছে। এখানে মেয়ের খিচুড়ি জল ঠান্ডা হতে দিছি। এই যে আমার ছোলার ডাল, এখানে পায়েস আছে, এই যে পায়েস। আর মা এখানে ময়দা মেখে রাখছে, ওরা যখন আসবে তখন ভাজবো। তো আমি যে দাদাটাকে রাখি পরাবো, দাদাটা চলে এসেছে। তো দাদা বসে আছে এখানে, আমি রাখি সমস্ত কিছু জোগাড় করে নিলাম। তো আমার মেয়েও পরাবে তার দাদাকে রাখি। তো আগে আমি আমার গণেশ ভাইকে পরিয়ে নিই। বলিস না।
লাটা জ্বলাবে নাকি? ওইরা ওইরা ওইরা।
মিষ্টিগুলো ভালোই রে।
ঠাকুর খাচ্ছে, ফুচকি দেখতেছিস?
হুম, খাচ্ছে। জল খা। জল গ্লাসটা বড়।
আচ্ছা, আরে একটা কাঁসার গেলাম, বের করতে পারলি না।
হাত দিয়ে দাও।
হুম, আমার
ওইটা না বাবা, ওইটা না রে বাবা।
সোনার রাখি পরাচ্ছি তোমাকে আমি।
হুম।
সোনা
হুম, সোনার।
আমি তো একটাই ভাই না, এই জন্য।
সোনা ভাই, হ্যাঁ গোটা মিষ্টি খাওয়াবে দাদাকে।
হুম।
যদি ডায়াবেটিস হয়ে যায়। হুম। না না, তুমি না।
না না না,
এই যে এখন আমার মেয়ে পড়াবে।
এই যে
এই যে
আরে বাবা রে, ও টানতেছে আবার।
দাদার সাথে আমি দি পড়ে, বুনু আগের বছর পড়াবে ভালো করে।
হ্যাঁ, দাদার হাতটা ধরো।
দেখি এদিকে ঘুরে হাতটা নাও, তুমি এসে আশীর্বাদ করো দাদাকে। হুম, মাথাটা নিচু কর, মাথাটা নিচু কর। আবার হ্যাঁ, নাও নাও নাও।
এটা রাখো বাবা তুমি।
কেন? এই যে বুনুটাকে অল্প
বনুটাকে খাওয়াই দাও।
নাও।
হুম।
দাদা খাওয়াবে না? দাদা খাওয়াও, খাওয়াও দাদা।
নে।
হুম, না তোমার কোনো গিফট দাও।
তুইও তুইও জল খাবি?
ওইটা
দাদার গিফটটা
এটা হাতে, এটা হাতে,
হাতে, ওইটা হাতে।
আমি নিয়ে আসি।
এই যে, এই যে, এই যে ধরো,
না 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 না,
এই যে টাকা দিচ্ছে দাদা।
হাতে যে কি ধরে আছে?
হুম,
হ্যাঁ,
দাদাকে দাও।
হ্যাঁ।
ও পয়সা হয়েছে, ওইটা আবার দিবে না। তো রাখি পরানোর পর্ব শেষ, এখন তাদেরকে খেতে দিয়ে দিলাম। আর আজকে নিরামিষ ছিল, তাই জন্য আজকে লুচি পায়েসেরই আয়োজন করলাম। তো সেটাই তারা খুব মজা করে খাচ্ছে, আর খেতেও খুব টেস্টি হয়েছিল, আমিও খাইলাম তারপর। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। ওদেরকে খাওয়াই দাওয়াই দিয়ে আমিও খাইয়ে নিলাম। এই দেখো শাড়ি বের করে নিলাম, এখন এটা এখন পরবো। অনুষ্ঠানেও যেতে হবে, আর বাইরে ওয়েদারটাও একদম সেই খারাপ, পুরো বৃষ্টি পড়তেছে। দেখি এখন রেডি সেডি হয়ে কি হয় ওয়েদারের অবস্থা। আমার মেয়ে রেডি, আমরাও রেডি, এখন যাবো।
ওই যে
ওই যে বেটু, টাটা।
তোমরা বাইরে যাও, তোমরা বাইরে যাও।
হ্যাঁ।
তো চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা সেখানে চলে আসলাম, এসে দেখি অনেক মানুষ চলে আসছে আমাদের আগে। তো এখানে গান হচ্ছে, এখানে সুন্দর সুন্দর গান হয়, আবৃত্তি হয়, ডান্স হয়, সব কিছু হয়। ডান্স টান্স সব কালকে হয়ে গেছে, আজকে শুধু গান। আজকে তো শেষের দিন, তবুও খুব ভালো হয়েছে আজকের আয়োজনটা, খুব সুন্দর লাগলো।
ঠাকুরের পথে আধ্যাত্মিক লাইনে তাদেরকে, এটা হলো প্রকৃত শিক্ষা। টাকা পয়সা তো থাকবেই, সেটা তো আমাদের মানে সমাজের এটা তো আমাদের দরকার, কিন্তু তার সাথে মানুষত্ব অর্জন করাটা হলো মেইন। একটা ছেলেকে আমি ছোটবেলা থেকে বড়, তাদের মানবিকতা একটা বোধ, সেটা কে তুলবে? সেটা মা জাগিয়ে তুলবে। মার আদর্শ সবচেয়ে বেশি, বাবারা বাইরে থেকে তাদের ভূমিকা, কিন্তু মা পারে একটা ছেলে মেয়েকে আদর্শ সন্তান তৈরি করতে। যদি আদর্শ সন্তান হয় তাহলে আদর্শ সমাজ হবে। কিন্তু বর্তমানে যুগে ছেলে মেয়েদের যা পরিস্থিতি দেখি, কিন্তু সত্যি আমাদের প্রত্যেকটা গুরু ভাই বোনকে আমি বলি বা অন্যদেরকে আমার বলি না বলি, সেটা তাদের সঙ্গে কোনো যোগাযোগ।
তো তারপর আমরা চলে আসলাম বাইরে, তার কারণ হলো ভিতরে যজ্ঞ হচ্ছিলো, তো সবার চোখ খুবই জ্বলছিল। আর এই দেখো আমার মেয়ে আমার মায়ের কোলে ঘুমিয়েও গেছে। তারপর আমার মেয়ে উঠে যাওয়ার পর ওর অঙ্কুর দাদাকে রাখি পরাবে। দাদা তো প্রথমে পড়তেছিলই না, তারপর মোটু পাতলু দেখার পরে পড়লো। তো আমার মেয়ে তো পড়াতে পারে না, তো মেয়ের সাথে আমিও পড়ে দিলাম তার দাদাকে। এই দেখো কী সুন্দরভাবে এখন পড়ে নিচ্ছে। তো কারণ কি ওরা এখানে তাড়াতাড়ি চলে আসছে, সেই কারণে আমাদের বাড়িতে ওরা যেতে পারেনি, তাই জন্য ওর বোনও ওকে এই অনুষ্ঠানেই পড়িয়ে দিচ্ছে। এই যে সমাপ্তি হয়ে যাওয়ার পরে এখানে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার আয়োজন। তো সবাই বসে গেছে, তো আমরা তো জায়গা পাইনি, আমরা পরেই খাবো। তো প্রথম ব্যাচ বসুক, আমার শ্বশুরমশাই এই দেখো বস্তা। তারপরে লাস্ট ব্যাচে আমরাও বসে গেলাম খেতে। এই দেখো আমরা সবাই মিলে বসে গেছি, মা, বাবা, আমার যা। তো এখানে দিয়ে দিল ডাল আর শুক্তো, কচুর শাক, খুবই সুন্দর হয়েছিল রান্না। আর ঠাকুরের প্রসাদ বলে কথা সুন্দর তো হবেই, তাই না? আর হয়েছিল ছানার বড়ার ঝোল, অনেক কিছু হয়েছিল।
তো বন্ধুরা কালকে ব্লগটা তো শেষ করতে ভুলেই গেছিলাম, ওদিক থেকে এসে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, আমার শরীরে খুবই ক্লান্ত লাগছিল। তো এই যে সকালে তোমার দাদাভাইয়ের সাথে গেলাম একটু বাজারে, চলো নিয়ে আসলাম পাঙ্কাশ মাছ, এদিকে আছে মুরগির মাংস, পেঁয়াজ, আমার বেটির জন্য গাজর, টমেটো, এগুলাই আনলাম। এখন রান্না করবো। তোমার দাদাভাই চলে গেলো বাড়ি, পরে আসবে। আমার মেয়ে দিয়ে ঘুমাচ্ছে। তো চলো,
তো আমার রান্না বান্না হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে সয়াবিনের কষা, এটা হলো কালকের। আর এই যে লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা, আর এদিকে মা করেছে মাছের ঝোল, আর এই যে পাঁপড়। তো আজকের ওয়েদারটা তো খুবই সুন্দর, এই দেখো বৃষ্টি বৃষ্টি, ভালোই লাগতেছে। তো আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।